গরুহাট প্রায় শেষের দিকে, মানুষ গরু নিয়ে এখন এই মুহূর্তে চলে যাচ্ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভাই, এটা আপনার গরু তো তাই না? দাম কত যাচ্ছিলেন?
দাম এক লাখ বিশ চাচ্ছি,
দাম কি রকম করতেছিল?
একশো ভাঙবে তাই।
বাজার কি রকম মনে হচ্ছে আজকে?
বাজার কম।
কম না?
হ্যাঁ
মানে গরু আছে কিন্তু কেনার লোকজন খুব কমই দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
গরুর বয়সটা কি রকম হলো?
ছয় দাঁত।
ছয় দাঁত। মানে কি বাছুর আছিল বাড়িতে?
হ্যাঁ, বাছুর আছিল।
বাছুরটা রাখে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মানে দুধ কি রকম হয়?
সাত কেজি দুধ হয়।
সাত কেজি দুধ হয়। এটা ইয়া ক্রসের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রসের। বাছুরের বয়সটা কি রকম এখন?
বাছুর এখানে বয়স বর্তমানে সাড়ে আট মাস চলেছে।
এটা গাভীর না তো? না গাব।
না, গাব সাড়ে আট মাস। হ্যাঁ হ্যাঁ, এটা গাব।
এটা এটা গাব নাকি? সাড়ে আট মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গরুটা হচ্ছে খুবই শখের একটা গরু। দেনই হচ্ছে সাত আট লিটার করে দুধ হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
জি,
কত হলে বিক্রি করবেন?
একশো হলে বেশি গেল।
একশো হলে বিক্রি করবো। আচ্ছা, আপনি কি প্রতিনিয়ত গরু নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ
মানে চাহিদা অনুযায়ী এই জাতের গরুগুলো আপনার কাছে কি পাওয়া যায় অ্যাভেলেবেল?
হ্যাঁ, পাওয়া যাবে,
আপনি কি শুধু আফতাবগঞ্জের হাটে করেন নাকি কম বেশি সব হাটে করেন?
সব হাট করি। হ্যাঁ
আমাদের দর্শকরা যদি দেখে আপনার সাথে যোগাযোগ করতে যায়, আপনি কি আপনার মোবাইল নাম্বারটা দেবেন?
হ্যাঁ, দেবো।
একটু বলেন।
Zero one double seven three zero six double seven two eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এনার কাছ থেকে এই জাতীয় গরুগুলা, যেগুলা হচ্ছে বলা চলে হচ্ছে ক্রসের বিচের মানে শাহিওয়াল সব জাতের গরু, ছোট বড় সব জাতের গরু ওনার কাছে পাওয়া যায়। আপনারা যোগাযোগ করে ওনার কাছ থেকে এই জাতের গরুগুলো নিতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, যোগাযোগ করলে কি আপনার সাথে মানে দুই একদিন পরে কি গরু দিতে পারবেন? পাবো। অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন গরুটা, দেখেন গরু হচ্ছে, এই গরু হচ্ছে সাত লিটার আট লিটার করে দুধ দেয় এবং হচ্ছে বর্তমান হলো আট মাসের গাব আছে। এই জাতের গরুর জন্য আপনারা তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা গরুগুলো কেনার জন্য ব্যবস্থা করবেন।